আসসালামু আলাইকুম, মতিচূর ফ্যাশন ডিজাইনে আপনাদেরকে স্বাগতম। আজকে আমি দেখাবো বিছানার চাদরে কিভাবে টাই ডাই করা হয়েছে। দেখতে পাচ্ছেন আমি কেমনভাবে বালিশের কভারটা ভাঁজ দিচ্ছি। এই ভাঁজ দেওয়ার পরে এখানে আমি দুটা কালার দিয়ে টাই ডাই করব। তো দুটা বালিশের কভার আর একটা বিছানার চাদর আমি ভাঁজ দিয়ে নিয়েছি। তারপর এখানে আমি যে কেমিক্যালগুলো ব্যবহার করছি এটা ভ্যাট রঙের টাই ডাই করব। তো আমি পানি ফুটাতে দিয়েছি, যে পরিমাণ পানি লাগবে আমি একটা বড় ড্রামের মধ্যে নিয়েছি। তো এর আগে আমি বলেই দিয়েছি কিভাবে টাই ডাই করতে হয়, রঙের মাপ, কাপড়ের মাপ। তো আবারও বলছি, কস্টিক সোডা, ভ্যাট রং, হাইড্রোজ, টাই ডাই এর সুতা কাপড় বাঁধার জন্য, পানি সিদ্ধ করার জন্য পাতিল, বালতি, কাপড় ধোয়ার জন্য পানি। টাই ডাই করতে হলে প্রথমে যে কাজটি করতে হবে তা হলো কাপড় সুতা দ্বারা বেঁধে নিতে হবে। নিজের ইচ্ছা মতো বাধাই করে ডিজাইন করতে হবে। আমি এখানে বিছনার চাদরে লম্বা লম্বা স্টাইপভাবে ডিজাইন করব। একটা থাকবে সবুজ আর আরেকটা থাকবে নীল কালার, একটা সবুজ একটা নীল কালার। তো আমি একটা বলে নিয়েছি সবুজ কালার আর আরেকটা বলে নিয়েছি নীল কালার। প্রথমে আমি নীল কালার ডুবাবো, নীল কালার রঙে ডুবাবো, তারপর আবার সবুজ কালারে ডুবাবো, আর মাঝখান দিয়ে ফাঁকা থাকবে সাদা অংশ। তো হরেক রকমের ডিজাইনের মধ্যে টাই ডাই করা যায়, যেমন সুতা, সিমের বিচি, মটর, বৃত্ত, সরল রেখা, বরফি ইত্যাদি পদ্ধতিতে ডিজাইন করা যায়। তো আমার কাপড়ের রং করা হয়েছে। তো চার গজ কাপড়ের জন্য রঙের পরিমাণ কস্টিক তিন তোলা, ভ্যাট রং এক তোলা, হাইড্রস তিন তোলা। মনে রাখতে হবে রঙের পরিমাণ বেশি হলে কেমিক্যাল তিন গুণ হবে। প্রথমে কাপড়কে ঠান্ডা পানিতে ভিজিয়ে মাঠ ছাড়াতে হবে, তারপর চিপে নিবেন। যে কাপড়কে রং করবেন কাপড়কে ঠান্ডা পানিতে ভিজিয়ে পানির পরিমাণ অনুমান করে এর চেয়ে বেশি পরিমাণ পানি চুলায় বসাতে হবে। যখন পানি ফুটন্ত হতে থাকবে, দশ পনেরো মিনিট ফুটন্ত হলে পানিটাকে বালতির মধ্যে ঢেলে নিতে হবে। তারপর গরম পানির মধ্যে অল্প অল্প করে কস্টিক সোডা কাঠি দিয়ে নেড়ে নিতে হবে। তারপর ভ্যাট রং মিশিয়ে দিতে হবে। তারপর হাইড্রোজ দিয়ে মিশিয়ে সাথে সাথে কাপড় দিতে হবে। দেওয়ার সাথে সাথে কাপড় নাড়াচাড়া করতে হবে। যদি নাড়াচাড়া না হয় তাহলে রং ভালো মতো কাপড়ে লাগবে না। দশ পনেরো মিনিট নাড়াচাড়া করার পর কাপড় মেঝেতে অথবা কোথাও ঝুলিয়ে রাখতে হবে। তারপর তিরিশ মিনিট পর কাপড় ভালোভাবে পরিষ্কার পানি দিয়ে ফ্রেশ না হওয়া পর্যন্ত ধুতে থাকবেন। শুকিয়ে নিতে হবে ঠান্ডাযুক্ত স্থানে।
তো আমার বিছানার চাদর কেমন লাগছে? যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক কমেন্ট করবেন এবং আমার পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।